শবে বরাতের রাত্রে কয় রাকাত নামাজ পড়বেন, এই বিষয়টি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রাকাত সংখ্যা পাওয়া যায়। কোথাও লেখা আছে আট রাকাত পড়তে হবে, কোথাও ছয় রাকাত, কোথাও পনেরো রাকাত, কোথাও বিশ রাকাত, কোথাও একশো রাকাত, কোথায় কোথাও দেড়শো রাকাত। এভাবে বিভিন্ন জায়গায় শবে বরাতের নামাজের রাকাত সংখ্যা লেখা আছে। তো আমরা অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যাই যে আসলে শবে বরাতের রাত্রে কত রাকাত নামাজ পড়ব। তো আজকে ওই বিষয়টা আমি ক্লিয়ার করবো ইনশাআল্লাহ, যে আপনি শবে বরাতের রাত্রে কত রাকাত নামাজ পড়বেন। শবে বরাতের রাত্রে কত রাকাত নামাজ পড়ব এই বিষয়টি বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে শবে বরাতের রাত্রে কি করতে হবে। তো শবে বরাতের রাত্রের ব্যাপারে হাদিসে এসেছে যে তোমরা শবে বরাতের রাত্রে ইবাদত করবে, দিনে রোজা রাখবে। তো ইবাদতের মধ্যে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, কবর জিয়ারত ইত্যাদি বিষয় শামিল। তো আমরা নামাজ পড়ি, অনেকে কোরআন তেলাওয়াত করি। তো যখন আপনি নামাজ পড়বেন তখন বিষয়টি চলে আসে যে কত রাকাত নামাজ পড়বেন। তো মূল কথা হলো, হাদিস শরীফে শবে বরাতের নামাজ বলতে বিশেষ কোনো নামাজ উল্লেখ করা হয়নি, বরং সেখানে ইবাদতের কথা বলা হয়েছে। আর নামাজও যেহেতু একটি ইবাদত, সেহেতু আপনি নামাজ পড়তে পারবেন। তো কত রাকাত পড়বেন এই বিষয়টি নির্ধারণ করবেন আপনি। আপনার যত সময় ভালো লাগে পড়তে আপনি তত সময় পড়তে পারবেন। আপনি দশ রাকাত পড়তে পারবেন, বিশ রাকাত পড়তে পারবেন, একশো রাকাত পড়তে পারবেন, পাঁচশো রাকাত পড়তে পারবেন, সারা রাত আপনি নামাজ পড়তে পারবেন। তো রাকাত সংখ্যার বিষয়টি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে যে আপনি কত রাকাত পড়বেন। হাদিসে আপনাকে বলে দেয়নি যে আপনাকে বিশ রাকাত পড়তে হবে বা পনেরো রাকাত পড়তে হবে, এটি আপনার উপর নির্ভর করে যে আপনি কত রাকাত পড়বেন। আর আমরা শবে বরাতের রাত্রে যে নামাজ পড়ব সেই নামাজ হলো নফল নামাজ, সেটি শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজ নয়। তো নফল নামাজ আমরা যেভাবে পড়ি ঠিক একই নিয়মে শবে বরাতের রাত্রে আমরা নফল নামাজ পড়ব। তো নফল নামাজ আপনি দুই রাকাত করে পড়তে পারবেন, চার রাকাত করে পড়তে পারবেন, অর্থাৎ দুই রাকাত পড়ে সালাম ফিরাইতে পারবেন অথবা চার রাকাত পড়েও সালাম ফিরাইতে পারবেন। আর এই নামাজে আপনি যে নফল নামাজ পড়বেন, এই নামাজে কোন সূরা পড়বেন?
সূরার বিষয়টিও অন্যান্য নফল নামাজের মতোই। অন্যান্য নফল নামাজ যেমন যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, অনুরূপ শবে বরাতের রাত্রে যে আপনি নফল নামাজ পড়বেন সেই নফল নামাজও যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তবে সূরা মিলানোর ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হলো সূরা যেন শুরুর দিক থেকে মিলিয়ে আপনি শেষের দিকে যান, এমন যেন না হয় যে আপনি শেষের দিক থেকে সূরা পড়তে পড়তে কোরআনের শুরুর দিকে আসছেন, এমন যেন না হয়। এটি শুধু এই নামাজ নয়, প্রত্যেক নামাজের ক্ষেত্রে আপনাকে লক্ষ্য করতে হবে যে যখন নামাজে কোরআন তেলাওয়াত করবেন, সূরা মিলাবেন, তখন শুরু থেকে শেষের দিকে যেতে হবে। যেমন কোরআনের শেষে দশটি ছোট সূরা আছে, যেটাকে সূরা ফিল থেকে গণনা করা হয়। তো আপনি যদি প্রথম রাকাতে সূরা ফিল পড়েন, তাহলে দ্বিতীয় রাকাতে ফিলের পরে যে সূরাগুলো আছে সেখান থেকে যে কোনো একটি পড়তে হবে, ফিলের আগের সূরা পড়বেন না। এভাবে সূরার যে ধারাবাহিকতা আছে সেটি রক্ষা করতে হবে। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে শবে বরাতের রাত্রে যে আমরা নামাজ পড়ব, নফল নামাজ, এই নামাজের রাকাত সংখ্যা নির্দিষ্ট নেই, এটি আপনার যত সময় মনে চায় তত সময় আপনি পড়তে পারবেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের রাত্রে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করেন।